ঠিক তখন সে উপরে তাকিয়ে অনেক অশুভ আত্মা দেখতে পায়। সে খুশি হয়ে বলে, পেয়ে গেছি, এবং সোজা তাদের পিছনে ধাওয়া করতে থাকে। পরবর্তী দৃশ্যে আমরা গল্পের প্রধান চরিত্র মিস্টার জাওকে দেখতে পাই। তিনি কোথাও যাচ্ছিল, কিন্তু হঠাৎ তার বুকে তীব্র ব্যথা অনুভব হয়। তখন তার অ্যাসিস্ট্যান্ট জিজ্ঞেস করে, স্যার, কিছু হয়েছে? মিস্টার জাও তখন বলে, না, কিছু না। ঠিক সেই মুহূর্তে মিয়াও হঠাৎ করে তাদের গাড়ির সামনে এসে পড়ে। তখন গাড়ি হঠাৎ ব্রেক করে দাঁড়িয়ে যায়। এরপর তারা দ্রুত নেমে এসে দেখতে চায় কে ছিল ওই মেয়ে, কিন্তু তখন তারা আশেপাশে কোথাও কাউকে দেখে না। মিস্টার জাও অবাক হয়ে বলে, এটা কিভাবে সম্ভব? আমি তো স্পষ্ট দেখেছি মেয়েটি গাড়ির সামনে এসে পড়েছিল। ঠিক তখন পেছন থেকে মিয়াও আসে আর বলে, আঙ্কেল। মিস্টার জাও তাকে দেখে বলে, বাবু, তুমি এত বিপজ্জনক জায়গায় ঘুরে বেড়াচ্ছ কেন? যদি তোমার কিছু হয়ে যেত? মিয়াও মুচকি হেসে বলে, আমার কিছু হবে না আঙ্কেল। তারপর সে মিস্টার জাও এর দিকে তাকিয়ে বলে, এ তো দারুণ সুস্বাদু। তখন মিস্টার জাও জিজ্ঞেস করে, তোমার মা বাবা কোথায়? মিয়াও বলে, আমার মা নেই, শুধু বাবা আছেন, কিন্তু আমি এই পৃথিবীর না। মিস্টার জাও তখন মনে মনে ভাবে, মনে হচ্ছে এ বাচ্চার বাবা মা কেউ নেই, হয়তো হারিয়ে গেছে। অন্যদিকে মিয়াও মিস্টার জাওকে দেখে ভাবে, এই লোকটা তো খুবই ভালো, এ জন্মেছে খুব ভালো ভাগ্য নিয়ে, এর কপালে আছে সম্পদ, বুদ্ধিমত্তা আর দীর্ঘ জীবন, তাহলে এর উপর এত অশুভ আত্মার ছায়া কেন? কেউ যেন ওকে ক্ষতি করার চেষ্টা করছে। ঠিক তখনই মিস্টার জাও বলে, আজ থেকে আমি তোমার বাবা। এই কথা শুনে মিয়াও খুশিতে লাফিয়ে ওঠে এবং বলে, অবশেষে আমি এই পৃথিবীতে একটা বাবা পেয়ে গেলাম। তারপর সে মিস্টার জাওকে একটা চুমু দেয়। তখন মিস্টার জাও অবাক হয়ে লক্ষ্য করে তার বুকে যে ব্যথা হচ্ছিল সেটা যেন একদম উধাও হয়ে গেছে। জাও তখন বলে, এই মেয়েটা তো দারুণ। সম্পূর্ণ ড্রামার এক্সপ্লেইন দেখতে চ্যানেলের বায়োতে ইউটিউবের লিঙ্ক দেয়া আছে।